বছর প্রায় শেষের দিকে, ডিসেম্বর মাস চলছে আর শীতটা বেশ জাঁকিয়ে পড়েছে। এই শীতের জড়সড় সন্ধ্যায় অথবা রাতে যদি এইরকম ভাজা পোড়া প্লেটে থাকে তাহলে কার মনটা না খুশি হয় বলো তো? আমার তো ভীষণ ভালো লাগে। আর শীত আসলেই আমার ভাজা পোড়ার খাওয়াটাও যেন বেশি হয়ে যায়। এই এটা দিয়ে পকোড়া বানাচ্ছি, ওটার চপ বানাচ্ছি। আজ সেরকম একটা চপ বানাচ্ছি, লঙ্কার চপ। অনেকে লঙ্কা শুনে ভাবে বাবা কি ঝাল হবে, না না, এই লঙ্কাটাই কিন্তু ঝাল হয় না। আর এই শীতের সিজনে এই বড় বড় লঙ্কাগুলো পাওয়া যায়, অন্য সিজনেও হয়তো পাওয়া যায়, কিন্তু শীতের সিজনে এটা বেশি দেখা যায়। তো একবার এভাবে নিয়ে এসে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে বানিয়ে দেখো, ঝাল লাগবে না, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো প্রথমেই লঙ্কাটাকে মাঝ বরাবর চিড়ে নিয়ে বীজটা চামচের সাহায্যে বার করে দিলাম। এদিকে আজকে আমাদের রান্না হচ্ছে খিচুড়ি। খিচুড়ির সাথে তো এই চপটা দারুণ লাগবে। এবার কড়াইতে তেল গরম করে তাতে দিলাম সেদ্ধ করা আলু, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, কিছুটা পরিমাণ ধনে গুঁড়ো, ধনে না সরি জিরে গুঁড়ো, স্বাদ মতো চিনি, অল্প হলুদ, এগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে শেষের দিকে সামান্য আদা বাটা দেবো। শেষের দিকে আদা বাটাতে দিলে ফ্লেভারটা দারুণ থাকে, একবার ট্রাই করে দেখো। এইবার দিয়ে দেবো ধনে পাতা, সব কিছু হালকা হাতে মিশিয়ে আলু সেদ্ধটাকে ঠান্ডা হতে দেবো। হাতে সহ্য হয় এরকম ঠান্ডা হয়ে গেলেই আমি এই আলুর পুরটাকে লঙ্কার মধ্যে ভরে দেবো, একদম ঠেসে ঠেসে ভরে দেবো যেন একটু কোথাও জায়গা না থাকে। আমার সবকটা লঙ্কার চপের মধ্যে আলু ভরা হয়ে গেছে। এবার ব্যাটার বানাবো। নিয়ে নিলাম দু চামচ মতো বেসন, তারপর নিয়ে নেবো এর মধ্যে স্বাদ মতো নুন, কিছুটা পরিমাণ দিয়ে দেবো, কিছুটা পরিমাণ না দু চামচ মতো আমি চালের গুঁড়ো ইউজ করেছি। আর দেবো একটু জোয়ান। জোয়ানটা অপশনাল, তোমরা না থাকলে নাও দিতে পারো, বাট খেতে কিন্তু দুর্দান্ত হয় এটা দিলে। দিলাম কালো জিরে, স্বাদ মতো চিনি, একটু রঙের জন্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো হলুদ গুঁড়ো। সব কিছুকে এবার শুকনো অবস্থায় খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো এক চিমটে মতো বেকিং সোডা বা বেকিং পাউডার, না থাকলে নাও দিতে পারো। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার সামান্য সামান্য জল দিয়ে একটা ঘন ব্যাটার মতো তৈরি করতে হবে। পাতলা যেন না হয় ব্যাটারটা, ব্যাটারটা যেন খুব ঘন হয়। দেখো এইরকম ঘন হতে হবে। এদিকে আমি কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিলাম, বেশ অনেকটা পরিমাণে তেল লাগবে। এইবার লঙ্কাগুলোকে ব্যাটারের মধ্যে খুব ভালো করে ডুবিয়ে নিয়ে ছাঁকা তেলে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের লঙ্কার চপ। এই এক একটা লঙ্কার চপ ভাজতে আমার প্রায় পাঁচ থেকে সাত মিনিট টাইম লেগেছিল। কম আছে, খুব ধৈর্য ধরে আমি কিন্তু ভেজেছিলাম, না হলে কিন্তু লঙ্কাগুলো ভেতর থেকে কাঁচা থেকে যাবে, তাই পাঁচ সাত মিনিট কম আছে ভাজবে। এদিকে মা বানিয়েছিল অল্প করে ধনেপাতার চপ। শীতের রাতে এরকম গরম গরম খিচুড়ি, সঙ্গে লঙ্কার চপ আর ধনেপাতার পকোড়া, আর একটুখানি নিয়েছিলাম আমি লঙ্কার আচার। আহা, কি চাই বলো আর। কেমন লাগলো আজকের রেসিপিটা জানিও কিন্তু। আমার তো আজকে রাতের ডিনারটা একদম জমে গেছিলো। তোমাদের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।